الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شافي المجنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين রাব্বানা আসলামনা আনফসা ওয়া ইল্লাম تغফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানা কুনান নাবিরুল কাসিরিন লানা যুনুবা আনা ওয়া কাফির আননা সাইয়াতিনা ওয়া তুফানা মা আবর আল্লাহ ইলাইহি তো তাবি মাই মরিজো দর্দ দিন আশি কি কামর জে কাও সপাত <Fish sudy of fi> আমি আদম তোমার এক গোলাম আল্লাহ ইয়া রাব্বুল আমিন মাদ্রাসার অসংখ্য ছাত্র ছাত্রীদেরকে নিয়ে শিক্ষক দূর দূরান্ত থেকে আসা মেহমান বন্ধুদের কে নিয়ে আল্লাহ অনেক মнийান লোক উপস্থিত হয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ ইয়া রাব্বুল আলমিন তোমার প্রিয় বান্দা বান্দীদের সঙ্গে নিয়ে ইয়াওরব্ বেলেম মেহেরবানী করে আমেরিকা থেকে খালা মণিকে সঙ্গে নিয়ে আল্লাহ তোমার শাহিদ রবারে এই বরকত্ময় সময় তোমার শাহিদ রবারে দোকানের হাত তুলেছি মেহেরবানী করে ইয়াওরব বেলালাম ইন আল্লাহ আমাদের হাত করে তুমি কখনো মন ঝুরু করে নাও ইয়াওরব বেলালামিন মেহেরবানী করে অনেক লম্বা সময় ধরে আল্লাহ তোমার হাবিব এবং তোমার প্রিয় হাবিবেরা হলে বেতকে নি আলোচনা শেষ করেছি দূরত পড়েছি যে কিরি করেছি পাক পরোয়ার বেকার বল চুরি হয়ে থাকলে তা নিজ ক্ষমা করে দিয়ে হাতিয়া লক্ষ কুটি কুটি গুনে বাড়াইয়া প্রাণের নবীজির নোরানি রোজা মোবারককে শুধু সোনার মদিনায় সবুজ গুম্বুজের নিচে আদিয়া তুমি পৌঁছা দাও আল্লাহ ইয়ালবিন ইল মিন রসুল এ রাহুলিবাই তের অন্য তোমশো দোষো আল্লাহ মাদের কুলিজা টুকরে ইমাম হুসাইনাদি আল্লাহহু তাল এই কারবালার ময়দানে 61 হিজরিতে আল্লাহ ইয়াজিদ বাহিনীর তাণ্ডবের শিকার হয়ে নির্মমভাবে শহীদ শাহাদা বরণ করেছে আল্লাহ মেহেরবানি করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সহ আল্লাহ প্রত্যেকের এর বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও

ট্রেনিং দিতে পারে সেই তাও দান করে দাও আল্লাহ ওনার মা অসুস্থ ওনাকে পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দাও ওনার শাশুড়ি অসুস্থ আল্লাহ তাদেরকেও পরিপূর্ণ সুস্থতা দান করে দাও আল্লাহ ওনার বাবা ওনার আপন স্বজন বা এ বেড়াদোর মায়ের বংশধর আপন বংশধর যারা কবরে আছে প্রত্যেকের কবরে হাদিয়ে তুমি পৌঁছায়া দাও প্রত্যেকের কবর গুলো জান্নাতির টুকরা করে দাও এই জীব দসায় যদি কোনো বল ত্রুটি করে থাকে মেহরবানি করে সকল টুটি ক্ষমা করে দিয়ে তাদের কবরটাকে জান্নাতুল ফেরদাউসের একটা অংশ হিসাবে তুমি কবল মঞ্জুর করে নাও ইয়া রাব্বাল আলামিন আমি আজকে থেকে মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে স্টুডেন্টদেরকে নিয়ে দূর থেকে আগত মেহমানদেরকে দিয়ে মিডিয়া ব্যক্তিত্বদেরকে নিয়ে মাদ্রাসার শিক্ষকদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ আমি হৃদয় থেকে দরখাস্ত করে দিলাম আল্লাহ খানামনি কি তুমি সুস্থ না কেন তুমি বাড়িয়ে দাও আল্লাহ ওনার মতো মানুষ যদি পৃথিবীর বুকে বেঁচে থাকে আমরা তাদেরকে সহযোগী হিসেবে নিয়ে আমরা সুন্নিয়তের নবী প্রেমের ঝান্ডার শক্তভাবে উদ্দিন করতে পারবো ইয়া রাব্বুল আলামিন বাকবার আশা ই হাত তুলেছি তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ তাদের সবাইকে তোমার কুদরতে হাতে তুলে দিলাম জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও ওনার মনের যত পবিত্র আশা সকল পবিত্র আশা তুমি পূর্ণ করে দাও জালেমের জুলুম কাফেরের কুফর ফাসিকের ফিতনা নিন্দুকের নিন্দা থেকে তুমি পরিত্রাণ দিয়ে দাও আল্লাহ ইয়া রাব্বুল আলামিন হবিগঞ্জ থেকে আমার এক বোন আল্লাহ তানজিনা খান ইয়া রাব্বুল আলামিন সেই বলেছে যে আল্লাহ স্বামী সম্ভবত আলাল খান

তুমি পৌঁছে দাও ইয়া রাব্বুল আলামিন আল্লাহ আজকে ফেনী থেকে মনোয়ারের মা তো আছেছে হসপিটালে দীর্ঘ দিন ছেলেটা ইয়া রাব্বুল আলামিন ইয়া পাক পরওয়ারদেগার 10 দিনে ছুটি নিয়ে বাড়ি আসছে ইয়া রাব্বুল আলামিন ছেলেটাকে পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দাও আল্লাহ টাঙ্গাইল থেকে একজন দোয়া চেয়েছে তা কি তুমি কবুল মঞ্জুর করে নাও ইয়া রাব্বুল আলামিন লন্ডন থেকে দোয়া চেয়েছে তুমি কবুল ও মঞ্জুর করে নাও ইয়া রাব্বুল আলামিন আজকে আশুরার দিন এই দাশুরের মাসে রাব্বাল العالمين মেহেরবানি করে আশুরার মাসে পরিপূর্ণ 10 তারিখে আমল করার তৌফিক আমাদের সবাইকে তুমি দান করে দাও ইয়া রাব্বাল العالمين মেহেরবানি করে আমার পাশে বসে আছেন আল্লাহ যারা আমার সামনে বসে আছেন যারা এবং আজকে আমার সাথে অনলাইনে যারা যুক্ত হয়েছেন তারা সহ আল্লাহ সবাইকে তুমি কবুল ও করে নাও সকলার জীবনের গুনাহগুলি মাফ করে দাও সকলের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও যে পদে চললে তুমি খুশি তোমার হাবিব খুশি সেই পদে চলার তাও তুমি দান করে দাও মেহরবাণী করে নিয়ে যেভাবে প্রশংসা শুরু হয়েছে দেশ বিদেশে আর বোঝে বুঝে আমাদের পরবর্তী প্রজন্মকে আল্লাহ তাদেরকে চিনিয়ে দিতে পারে সেই তাও তুমি দান করে দাও আল্লাহ মেহরবাণী করে দেখি মা বাবা দুনিয়ায় বেছে নাই তাদেরকে বাবা কয়েকদিন আগিন গাল করেছেন আল্লাহ তার বাবাকে শান্তর মা চলে গেছে অহরাব বেলামিম তার মাকে একটু আগে ইয়ারব বেলামির একজন মিডিয়া ব্যক্তিত্ব তিনি দোয়া চেয়েছেন ওনার মা মহারমে নয় তারে কিনতে গাল করেছেন ওনার মায়ের জন্য দোয়া চেয়েছেন আল্লাহ মেহেরবানী করে করে আজকে যারা তোমার প্রার্থী সবাইকে তুমি কবুল করো আপন স্বজনের কবরা যা তুমি বন্ধ করো তুনিয়ায় যারা বেঁচে আছে সবাইকে নে খায়া তুমি বাড়িয়ে দাও যে পথে চললে তুমি খুশি তোমার হাবিব খুশি সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে এই মাদ্রাসাটাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও ইয়া রাব্বাল আলামিন এই মাদ্রাসা থেকে যেন সত্যিকারের নবী প্রেমিক হাফেজ যেন আমরা তৈরি করতে পারি আল্লাহ আমাদেরকে সেই সাহায্যটুকু তুমি করো ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে ওই মাদ্রাসার শিক্ষক এবং ছাত্র অভিভাবক সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম আল্লাহ তুমি তাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও Amen. Um. যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও ইনি যারা আছে ঋণ মুক্ত তৌফিক তুমি দান করে দাও ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ এই মাদ্রাসার প্রধান শিক্ষক এবং প্রতিষ্ঠাতা আমার ছাত্র হাফেজ মাওলানা কাউসার আবু কাউসার ইয়া রাব্বুল আলামিন তার সন্তানটাকে নিয়ে আজকে সারা দিন হসপিটালে গো আল্লাহ ইয়া রাব্বুল আলামিন তার মোহাম্মদ নাম রেখে যে ছেলেটার ইয়া রাব্বুল আলামিন তার সন্তানটাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও আল্লাহ খাস

মানুষ চিরদিনের জন্য চলে গেছে গত জানুয়ারিতে আল্লাহ আমাকে সন্তানের মতো ভালোবাসতো কিভাবে ভালো থাকব কিভাবে সুন্দর থাকব সব সময় তিনি চিন্তাটুকু করত। ইয়া রাব্বালআমিন আল্লাহ গো আমাকে ছেড়ে পৃথিবী ছেড়ে চলে গেছি ইয়া রাব্বালআমিন আল্লাহ গো তিনি আমাকে সন্তানের মতো আদর করতেন ভালোবাসতেন আল্লাহ সুদূর লন্ডনে বসে বসে ইয়া আমার শরিক খোঁজ খবর সব সময় রাখতো গো এই মানুষটা আল্লাহ গো শুধু তুমি আমার তুমি এবং তোমার হাবিবের জন্য আমাকে ভালোবেসেছেন গো আল্লাহ আমার ওই মাটাকে তুমি জান্নাতের নিয়ামত দান করে দাও তার কবরটাকে চির জান্নাতের টুকরা করে দাও সকাল তো সন নবীর دیدار তুমি नसीব করিয়ে দাও আল্লাহ তুমি তোমার রহমতির নজর দিয়ে তাকিয়ে দেখো অসংখ্য ছোট ছোট নিষ্পাপ বাচ্চার হাত তুলেছে আল্লাহ আল্লাহ কার হাত তোমার পছন্দ হয়েছে আমি জানি না তার হাতের সিলাই ওই মার কবর তুমি চির চান্নাত করে দাও আল্লাহ জীবনের গুনাগুনি মাফ করে দাও কাল হাসুরের দিন যেন মা খাতুনে জান্নাত ফাতে মার সাথে তার হাসর হয় ওইভাবে তুমি তাকে কবল মঞ্জুর করে নাও এমনি করে করে আল্লাহ দেশে বিদেশে আমার অসংখ্য প্রিয় মানুষ ভালোবাসার মানুষ আছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবর মঞ্জুর করে নাও জীবনের গুণা মাফ করে দাও অনেকে বিপদে আছে বিপদ থেকে তুমি উদ্ধার করে দাও অনেকে সমস্যায় পড়ে আছে তুমি সমাধান করে দাও আল্লাহ যার মনে যত পবিত্র আশা সকল আশা পূর্ণ করে দিয়ে তাদেরকে এক শান্তিময় জীবন তুমি দান করে দাও রব্বি রেহম হুমা কামার বয়ানি সগি ও রব্বি রেহম হুমা কামার বয়ানি সগি ও আল্লাহ বুড়ো আশা করি হাত বারাইলাম তোমারি দৌড়ে বারে দয়া কবুল করো এই অদম পাহাপিরে আল্লাহ খালি যদি দাও যাবো কার কাছে ছাড়া আপন বলো আর কে আছে আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছো এই জীবনের গহুনা দয়াল কম কর আল্লাহ কবর বসে রবরে রাজা আল্লাহ কবর বসে কবরে রাজা বন্ধু করু শুনি রে দয়াল বন্ধ কর শুহনি দয়া করে ক্ষমা করো মনিব আমার খারি রহিব বসে ছাড়িব না ধর কহিবার নাহি কিছু হাবি কো সব কিছু মেনে নেবু পড়ু আর দেঘার ভালো মন্দ ছবি আছে তোমার জমিনে ধরিবে না দোষ প্রভু আসারা কি মনে ছোট বড় সব কাজে কর মেহের বাণী তুমি তসিবি তুমি হাসবি তুমি রবনী আদুর করে বন্ধ তোমি দয়াল বাদয়া কেমন জাহান্নামে ফালাইবা मुनकोड़े ज में फलबा अलाह ইয়ার আল্লাহ মিন আ কিরিপুরিয়া তোমার দরবারে আল্লাহ আল্লাহ পৃথিবীর অবস্থা মোটেও ভালো নয় গো ইয়ার আব্দায়াল আলহামিন আমরা যেন আমাদের ইমান এবং আমল নিয়ে আল্লাহ কিদা নিয়ে যেন শক্তভাবে জীবন জীবনযাপন করতে পারি আমাদেরকে সেই তফিক তুমি দান করে দিও আমরা যেন আমাদের সন্তানদেরকে আপন স্বজনকে নবী এবং নবী রাহেলে বা এদের ভালোবাসার মাধ্যমে আল্লাহ তোমাকে রাজি করতে পারে সেই তফিক্ তুমি দান করে দিও আল্লাহ আগামী শনিবার মহা রবিবার মহরমের 10 তারিখ গো শনিবার রাতে মহারমের 10 তারিখ রাত্রি হয় ওই রাত্রিতে যেন প্রাণ বরে ওই দিনে যেন প্রাণ পরে আমল করতে পারি সেই তাওফিক তুমি দান করে দিও আল্লাহ 10 তারিখ আমাদের জন্য বর নেয়ামত বর সুবর্ণ সুযোগ গো ওই 10 তারিখকে যেন ইয়া রাব্বাল আমিন আমরা প্রাণ উজার করে যেন ভরণ করে নিতে পারি সেই তাওফিক তুমি দান করে দিও আজকের মাহফিলের উসিলা আমাদের সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নিও রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগের রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগের মরার আগে সোনার মদিনে তুমি দেখায়ও মৃত্যু তো দাসের আগে জীবনের গুণা তুমি মাফ করে দিও যেদিন আখিরি বিছানায় শুইব মৃত্যু দুধ আমাদের সামনে সে হবে ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নৌরানি চেহারা মোবারক দেখায়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ